সব সম্পর্কের গল্প নয়, দুটি সম্পর্কের মধ্যেকার সব সম্পর্কের গল্প। আরে জামাই, আমার আর তোর শ্বশুরের জন্য রুটি বানাবি না, আমি বানাবো, দিনে ঠান্ডা হয়ে যায়। পুত্রবধূ, যে কাজের মেয়ে ছিল না, মা, একটা কাপড়ে ঠিকমতো মুড়ে দেব, তুমি কেন কষ্ট করবে, মাইক্রোওয়েভে গরম করো, আরে করো না। যাই হোক, অফিসে পরিশ্রম কম। সে কেন চলে যাবে, কিন্তু পুত্রবধূ রাজি নয়। শাশুড়ি ও শ্বশুর শাশুড়ির জন্য রুটি তৈরি করেই সে চলে যায়। লাঞ্চের সময় শ্বশুর একথা বলেন, আরে তুমি তোমার পুত্রবধূকে রুটি বানাতে দিতে অস্বীকার করলে কেন? কি হলো? আমরা সবসময় ঠান্ডা খাবার খেয়ে আসছি। আরে সে কি, আজ সকালে সে অফিসে যায়, ঘরের সব কাজ করতে সময় লাগে এবং সে ক্লান্ত হয়ে পড়ে, তাই আমি তাকে অজুহাত দিয়ে একটু কম কাজ করার কথা ভাবলাম। আমার শ্বশুর হাসছেন। এটা ভালো, পুত্রবধূর বোঝা জরুরি। সময় কেটে যাচ্ছিল, বাড়ির সবাই একদিনের জন্য খুশি। মা, সন্ধ্যাবেলা বেড়াতে যাও, বাড়িতে থাকতে তোমার হাড় জ্যাম হয়ে যায়। বাবাকেও নিয়ে যাও, আমি সময় মতো আসব। পুত্রবধূ অফিস থেকে ঠিক 5টায় বাসায় ফিরবে, তারপর চা নাস্তা সেরে শাশুড়ি ও শ্বশুর শাশুড়ির সঙ্গে বসে বলবে সারাদিনের অবস্থা। রাতে স্বামী বাসায় আসে। এই ছেলে অফিস থেকে এসে আমাদের সাথেও বসত। আরে মা, দিনরাত কাজ করতে ভালো লাগছে না, তারপর পরের দিনের প্রস্তুতি আছে, শুধু তুমি আর বাবা রুমে এসো, মেয়ের জামাই থাকলে ভালো হয়, সে যতই ক্লান্ত হোক না কেন। বাড়িতে এসে আমাদের জন্য চা নাস্তা রেডি করে, তারপর কথা বলতাম। পুত্রবধূ না থাকলে আমরা বুড়োরা বসে বসে দীর্ঘশ্বাস ফেলতাম। আর শ্বশুরবাড়ি এখন মেয়ের জামাইয়ের অনুরোধে সন্ধ্যায় হাঁটতে বের হতে শুরু করে। শাশুড়ির অনেক বন্ধু আছে, আবার শ্বশুরও কিছু বয়স্ক লোকের দল পায়। শৈলীর সাথে সন্ধ্যাটা কেমন ছিল? আমরা প্রচুর যোগ ব্যায়াম করেছি। আরে আমরা পরচর্চা থেকে কোনো সময় পাই না। যাই হোক, আজ মিসেস মালহোত্রা তার পুত্রবধূ সম্পর্কে কিছু বলছিলেন, যখন পুত্রবধূ অফিস থেকে আসে জিন্স এবং টপ পরে। কি ব্যাপার মা, তোমার মেয়ের জামাই সম্পর্কে তোমার বন্ধু কি বলছিল? এবার শাশুড়ি পুত্রবধূর দিকে অন্যভাবে তাকিয়ে উল্টো প্রশ্ন করেন, সে কি বলছিল? আচ্ছা বলুন তো, আপনার অফিসে পুরুষরাও নিশ্চয়ই কাজ করছে, তাই না? মেয়ের জামাই যে এতদিন ঠাট্টা করছিল গম্ভীর হয়ে যায়। সেখানে কোন পুরুষ থাকবে না, আরও পুরুষ আছে। অফিসে আমরা মাত্র 5 জন মেয়ে আছি। আরে তোমার ভালো লাগে, তুমি কি এমন জামা পরে? কাল থেকে তুমি শাড়ি পরে অফিসে যাও। আর হ্যাঁ, তোমার সন্ধ্যার নাস্তাটা একটু তাড়াতাড়ি রেডি করে নাও। নাস্তা রেডি করে পরে অফিসের জামাকাপড় বদলাতে যাও।
মেয়ের জামাই বুঝতে পারে না শাশুড়ির কি হচ্ছে, কিন্তু সে কিছু বলে না। সে সোজা রান্নাঘরে গিয়ে চা নাস্তা তৈরি করে আর শাশুড়ি শ্বশুরকে দেয়। পরের দিন পুত্রবধূ অফিসের জন্য প্রস্তুত হলে তিনি একটি সুন্দর শাড়ি পরে অফিসে যাওয়ার আগে তিনি তার শাশুড়ি এবং শ্বশুরের পা ছুঁয়ে চলে যান। কি ব্যাপার আজকে, মনে হচ্ছে মেধার অফিসে কিছু ফাংশন আছে, আমি জানি না, তুমি আমাকে বলনি। আসলে সে সব কথা বলে থাকে এবং সে কিভাবে শাড়ি পরে যাচ্ছে তা দেখেনি। আমি তাকে বলেছিলাম সে এটা পছন্দ করে, তুমি কি প্রতিদিন এমন স্যুট বা জিন্স পরে যেতে পছন্দ করো না? মেয়ে হও, জামাই, জামাই হও, আর তুমি মেধা ছাড়া আমাকে করুণা করো, এটা করো। বৌমা বলল, এটা করো, এটা তোমার মাথায় গেলে ঝামেলা হবে। সাজ এখন তার পুত্রবধূকে পুত্রবধূর মতো আচরণ করতে শুরু করে। সবকিছুতেই থমকে যাওয়া, সবকিছু নিয়ে কটূক্তি করা। কি ব্যাপার, আজকাল অফিসে যেতে দেরি হচ্ছে, চা খেতেও দেরি হচ্ছে, পার্কে পৌঁছতেও দেরি হচ্ছে। সবার পুত্রবধূ সময়মতো চা নাস্তা পরিবেশন করে। আমার শাশুড়ি ও শ্বশুর শাশুড়ির কাছে ওই সময় শুধু আপনি অফিস থেকে বের হন, আমি জানি না পুলিশ কেন ওই এক পথ বন্ধ করে দিয়েছে, যার কারণে যানজট বাড়ে। আমি চেষ্টা করব, আমার কাল তাড়াতাড়ি চলে যেতে হবে। শ্বশুর খেয়াল করেন যে পুত্রবধূ এখন দুরন্ত হয়ে পড়ছে। একদিন মেধা, মেয়ে, মেধাজি, বাবা, ছেলে, দেখুন কোন টি শার্টটি আপনার কাছে ভালো লাগছে, তা কি? সন্ধ্যায় তিনি সবকিছু পরিবর্তন করেন এবং একটি টি শার্ট পরেন। আবার ভাবছি আজ সুন্দর কিছু পরব। হ্যাঁ বাবা, এটা ঠিক, এই লালটা খুব মেয়েলি, গাঢ় রংটা তোমায় ও আমার বাবাকেও মানায়। কি হচ্ছে? আরে পুত্রবধূ, শ্বশুরবাড়ির সামনে ঘোমটা বাদ দাও, উপর থেকে টি শার্টের রঙের কথা বলা হচ্ছে। আরে পুত্রবধূ, তোমার মা কি তোমাকে কোনো মূল্য দেননি? মেয়ের জামাই এবার খুব হতাশ হয়। ওখান থেকে সাথে সাথে নিজের রুমে চলে যায়। এখন মেয়ের জামাই ঘরের সব কাজ করে অফিসে গেলেও একসময় প্রতিবেশীরা মাথায় শাড়ি আর পাল্লা দিয়ে বাড়িতে আসে। বোন পুত্রবধূর চেহারা পাল্টেছে, পুত্রবধূকে সংশোধন করা হয়েছে, তাকে পুত্রবধূর মতো সুন্দর দেখায়, সে ভালোই চলাফেরা করে। প্রতিবেশী হওয়ার পর শাশুড়ি বড় অভিমানে বলে, আমার আশ্চর্য দেখুন কিভাবে আমি মেধা পুত্রবধূকে বশে এনেছি। এবার শ্বশুরের কথা বলার পালা। ঘরের বন্ধু, এই কাজটি তুমি অবশ্যই করেছ, কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ তুমি কি হারিয়েছ? কি হারিয়েছ? আমি কিছুই হারাইনি।
আগে যখনই মেয়ের জামাই অফিসে যেত, তোমার পা ছুঁয়ে জড়িয়ে ধরত, কিন্তু তুমি শুধু পা ছুঁয়েছ। হ্যাঁ, আপনি এই কথাটা ঠিক বলেছেন। আগে সে আমাদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে রুমে যেত না। অফিস থেকে আসার সাথে সাথে সে আমাদের সাথে তার নিজের চা, খাবার এবং নাস্তা সেরে নিত। আমি তোমাকে সব বলে দিতাম, কিন্তু তুমি কি জানো তোমার পুত্রবধূর স্বাস্থ্য ভালো না এবং সে মা হতে চলেছে। আমার ছেলে আমাকে এটা বলেছে যাতে আমি তোমাকে বলতে পারি। এবার শাশুড়ির চোখে জল। তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি লোকেদের বাধ্য হয়ে কি হারিয়েছেন। সন্ধ্যায় মেয়ের জামাই বাড়ি এলে মা রান্নাঘরে পাকোড়া ভাজছেন। আরে মা, ছেড়ে দাও, আমি আসছিলাম। আরে না, যাও চেঞ্জ কর, আমি টেবিলে নাস্তা আর চা সার্ভ করছি। মেধা, তোমার মুখ থেকে নাম শুনে পুত্রবধূর খুব ভালো লাগছে। মা, কোন ভুল হয়েছে? আমি থাকতে তুমি কাজ করবে এটা ঠিক নয়। সংস্কৃতিমনা ও বুদ্ধিমান পুত্রবধূ তার শাশুড়িকে তার মা মনে করে, কিন্তু তার শাশুড়ির নির্বুদ্ধিতা তাকে শাশুড়ির মতো করে রাখে। পুত্রবধূ, আমাকেও একটু সভ্য ও বিবেকবান হওয়ার সুযোগ দাও যাতে আমিও তোমার মধ্যে মেয়েকে দেখতে পারি। আমার ভাবি নাতি কি বলবে? নানি আমার মাকে অনেক কষ্ট দিয়েছে। সে তার শাশুড়িকে অনেক জড়িয়ে ধরে। না মা, সে বলবে দাদিমাকে মেয়ে হিসেবে রেখেছে।